NEWSS_SPORTS-এ আপনাদের স্বাগত। ইস্টবেঙ্গলে আবার নতুন করে তুষার যুগ। ইস্টবেঙ্গলে আবার নতুন করে তুষার যুগ। লাল হলুদের বহু যুদ্ধের নায়ক তিনি। টানা 16 বছর ইস্টবেঙ্গলে খেলেছেন। অনেক লোভনীয় প্রস্তাবেও প্রিয় ক্লাবকে ছেড়ে দেননি। মোহনবাগানও তাকে দলে পেতে চেয়েছিল, কিন্তু সেই প্রস্তাব তিনি ফিরিয়ে দিয়েছিলেন। সেই ঘরের ছেলে তুষার রক্ষিতকে ইস্টবেঙ্গলের থিঙ্ক ট্যাঙ্কের সদস্য করা হলো। কিন্তু তুষারের কাজ কি হবে? তিনি মূলত অস্কার ব্রুজোকে পরামর্শ দেবেন। তিনি সমর্থক ও খেলোয়াড়দের মধ্যে লিয়াজও করবেন। দেখা যাক অস্কার তুষার জুটি ইস্টবেঙ্গলে আলো ফেরাতে পারেন কিনা। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন।